কারো মাথায় চালের বস্তা, আবার কারো মাথায় পাট। কেউ আসছে, আবার কেউ যাচ্ছে। এরা কোথা থেকে আসছে বা কোথায় যাচ্ছে তাই দেখাবো আজকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি উত্তর অঞ্চলের সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী হাট যাত্রাপুর হাট।
চুল করতে কয় টাকা করে নেন?
কয় টাকা নেই ভাই, অল্প দেয়,
কত?
চল্লিশও দেয়, তিরিশও দেয়,
আর সেলুনে কত নেয়? সেলুনে
ষাট টাকা সত্তর টাকা।
এটি কুড়িগ্রাম জেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার পূর্ব দিকে যাত্রাপুর ইউনিয়নে অবস্থিত। ধরলা ও ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষে এই ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হল যাত্রাপুর হাট। নৌপথে পণ্য পরিবহনের সহজ সুবিধা ও উপযুক্ত অবকাঠামো থাকায় ব্রহ্মপুত্র বেষ্টিত এই যাত্রাপুর হাটে কুড়িগ্রাম জেলার বিভিন্ন চর অঞ্চলের কৃষিজীবীরা আসেন বিভিন্ন ধরনের শস্যপণ্য ও গবাদি পশু নিয়ে।
কি এগুলো কিনে নিলেন?
চাউল কিনে নিলাম।
কোন চরে আপনার বাসা?
আমার বাসা খেওয়ার হাটের খুব পাশে।
ও
সপ্তাহে দুদিন, প্রতি শনিবার ও মঙ্গলবার সবচেয়ে বেশি বেচাকেনা জমে এই যাত্রাপুর হাটে।
আচ্ছা, ডালি কয় টাকা করে পিস?
সত্তর টাকা,
কতগুলো নিয়ে আসছেন আজকে?
চল্লিশ টাকা,
বিক্রি করছেন কতগুলা?
কলা বিশ টাকা।
বিক্রি হয় ভালোই না?
ব্রহ্মপুত্রের পলি চর অঞ্চলে উৎপন্ন ধান, বাদাম, কাউন, সরিষা ও ডাল সহ নানা শস্য পণ্যের প্রচুর আমদানি হয় এই হাটে।
নিত্য প্রয়োজনীয় সকল জিনিস কিনতে পাওয়া যায় এই হাটে এবং গবাদি পশু কেনাবেচার জন্য অনেক নাম ডাকও আছে এই যাত্রাপুর হাটের। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।